আগামী বাংলাদেশের জাতীয় স্লোগান হবে লা ইলাহা ইল্লাল্লাহ। বাংলাদেশে লা ইলাহা ইল্লাল্লাহ যত উচ্চারিত হবে, বাংলাদেশে আল্লাহু আকবার যত উচ্চারিত হবে, ওই হিন্দুস্তানের দালাল ভারতীয় রাজাকারদের গায়ে তত আগুন তৈরি হবে। আপনার শক্তি না থাকতে পারে, আপনার পাওয়ার না থাকতে পারে, আপনার ক্ষমতা থাকতে না পারে, আপনার অস্ত্র থাকতে না পারে, আপনার সৈন্য না থাকতে পারে, কিন্তু আমি যদি হকের উপর থাকি, পৃথিবীর কোন শক্তিকে আমরা পরোয়া করব না। হকের কথা বলেই যাবই যাবো, এটাই আমার নবীর শিক্ষা। লা ইলাহা, এটাই আমাদের জাতীয় স্লোগান ইনশাআল্লাহ। এটাই আগামী বাংলাদেশের জাতীয় স্লোগান হবে আল্লাহু আকবার। ইব্রাহিম আলাইহিস সালাম এবং ইসমাইল আলাইহিস সালামের দোয়া কবুল করে আল্লাহ তাআলা ইব্রাহিম আলাইহিস সালাম এবং ইসমাইল আলাইহিস সালামের দোয়া কবুল করে মক্কাবাসীর মধ্য থেকে বানু ইসমাইলে মাত্র একজন রাসূল পাঠিয়েছেন। তিনি আমাদের নবী, বিশ্বনবী ইমামুল আম্বিয়া সাইয়্যিদুল মুরসালিন তাজদার মদিনা জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ, বলেন না জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ইহুদিদের সাথে আমাদের লাগছে এখানে, খ্রিস্টানদের সাথে আমাদের লাগছে এখানে, বানি ইসরায়েলের সাথে আমাদের লাগছে এখানে। তারা দেখছে কিরে, সব নবী আমাদের বংশে। এই বংশীয় আভিজাত্য এগুলা খুবই খারাপ, এগুলা ইহুদিদের স্বভাব। আমাদের বাংলাদেশের তালুকদার বংশ খান বংশকে দেখতে পারে না, খান বংশ চৌধুরী বংশকে দেখতে পারে না, চৌধুরী বংশ সৈয়দ বংশকে দেখতে পারে না, সৈয়দ বংশ তাফাদারকে দেখতে পারে না, তাফাদার রাফাদারকে দেখতে পারে না, রাফাদার ছাগলবারকে দেখতে পারে না। হ্যাঁ, এটা বানাইয়া বললাম। এগুলো ছিল ব্রিটিশদের, ব্রিটিশ বলছি, ইহুদিদের স্বভাব। ইহুদিরা দেখেছে কি রে, সব নবী আসলেন আমাদের বংশে আর উনি চলে গেলেন ওই বংশে, তাদের ইগোতে লেগেছে, ইগো। এজন্য ইগোর কারণে হক গ্রহণ না করা এটা মুসলমানদের স্বভাব না, এটা হলো ইহুদিদের স্বভাব। ইগো, ব্যক্তিত্বের কারণে আপনি জানেন আপনি ভুল, অমুক সঠিক, তারপর আপনার ইগোর কারণে, আপনার ব্যক্তিত্বের কারণে হকটা গ্রহণ করছেন না, দামাচাপা দিচ্ছেন। ওই ইগোর কারণে, আত্মমর্যাদার কারণে, বড়াইয়ের কারণে, কিবিরের কারণে, অহংকারের কারণে হক গ্রহণ না করা এটা মুসলমানদের স্বভাব না, এটা হলো ইহুদিদের স্বভাব। ইহুদিরা ওখান থেকে আমাদের বিরোধিতা শুরু করেছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়াতে আসলেন, হেদায়েতের সূর্য পৃথিবীতে আলোকিত হলো, মা আমেনার ঘর আলোকিত করে পৃথিবীর ইতিহাসের শ্রেষ্ঠ মহামানব সৈয়দ ওয়ালাদি আদম, সৈয়দ ওয়ালাদি আদম, সারা দুনিয়ার সব মানুষের নেতা, পৃথিবীর সৃষ্টি থেকে নিয়ে কিয়ামত পর্যন্ত যত মানুষ জন্মগ্রহণ করেছে, সব মানুষের নেতা আমাদের নবী। হাসরের মাঠে সব পিছনে নেতৃত্ব দিয়ে আমাদের নবী সবার সামনে। আর আজকে সেই নবীকে নেতা মানেন না আপনি। আপনার কাছে নেতা হয়ে যায় মিয়া আব্রাহাম লিঙ্কন, আপনার কাছে নেতা হয়ে যায় আমেরিকার অমুক, আপনার কাছে নেতা হয়ে যায় চীনের অমুক। আপনার মিয়া কাঁচপুরে বুড়িগঙ্গা, এটা বুড়িগঙ্গা নদী না, এই যে আমাদের পাশে কাঁচপুরের সাথে শীতলক্ষ্যা নদী, ওইটার পচা পানিতে ডুব দিয়ে আপনার মরে যাওয়া উচিত। এই যার কাছে কোরআন নাই, সুন্নাহ নাই, বিশ্ব নবীর আদর্শ নাই, ওই এমন লোক ইহুদিদের নেতা হতে পারে, হিন্দুদের নেতা হতে পারে, খ্রিস্টানদের নেতা হতে পারে, মুসলমানদের নেতা হতে পারে না। এজন্য আমাদের নেতা বিশ্ব নবী মুস্তফা। আমাদের নেতাকে বিশ্ব নবী, সবাই বলেন, আমাদের নেতা বিশ্ব নবী। তোমার নেতা আমার নেতা। আরে জোরে বলেন না রে যুবকরা, তোমার নেতা আমার নেতা। সবাই বলেন, তোমার নেতা আমার নেতা, তোমার নেতা আমার নেতা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়াতে আসলেন, 40 বছর তিনি মক্কায় পার করলেন। মনোযোগ, 40 বছর তিনি মক্কায় পার করলেন। এই 40 বছরে মক্কায়, সারা মক্কায় তার ডঙ্কা বাজে। তার চেয়ে চরিত্রবান মক্কায় আর কেউ নেই, তার চেয়ে গ্রহণযোগ্য মক্কায় আর কেউ নাই, তার চেয়ে আদর্শবান মক্কায় আর কেউ নাই, তার চেয়ে আমানতদার মক্কায় আর কেউ নাই, তার চেয়ে সৎ মক্কায় আর কেউ নাই। সারা মক্কায়, সারা মক্কার মানুষের মুখে মুখে, মানুষের মুখে মুখে, পুরা মক্কার সব মানুষের মুখে মুখে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রশংসার ঢঙ্কা বাজে। তিনি বড় সৎ, তিনি বড় আদর্শবান, তিনি বড় আমানতদার, তিনি বড় চরিত্রবান। পুরা মক্কার মানুষের মুখে মুখে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রশংসার ডঙ্কা বাজে। পুরা মক্কায় তার চেয়ে ভালো মানুষ কেউ নাই। সেই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর যখন আল্লাহ রাব্বুল ইজ্জতুল জালালের পক্ষ থেকে ওহী চলে আসলো এবং আল্লাহ তাআলা তাকে বললেন, ওয়া আনজির আশীরাতাকাল আকরাবিন, ওয়া আনজির আশীরাতাকাল আকরাবিন, ওয়া আনজির আশীরাতাকাল আকরাবিন। এই যখন হক আসবে, আপনার শক্তি না থাকতে পারে, আপনার পাওয়ার না থাকতে পারে, আপনার ক্ষমতা থাকতে না পারে, আপনার অস্ত্র থাকতে না পারে, আপনার সৈন্য না থাকতে পারে, কিন্তু আমি যদি হকের উপর থাকি, পৃথিবীর কোন শক্তিকে আমরা পরোয়া করব না। হকের কথা বলেই যাবই যাবো, এটাই আমার নবীর শিক্ষা।
তাকবীর! নারায়ে তাকবীর! আমরা সবাই রসুল সেনা, ভয় করি না বুলেট বোমা। নারায়ে তাকবীর!
রাসূল সেনা হতে প্রস্তুত আছেন তো? কেউ মুজিব সেনা, কেউ অমুক সেনা, কেউ তমুক সেনা, আমরা রাসূল সেনা হতে প্রস্তুত আছি তো ইনশাআল্লাহ? এটা খালি ওয়াজের মিছিলে নাকি? তাহলে জীবনের সব ক্ষেত্রে রাসূলের আদর্শ মানা লাগবে কি লাগবে না? কারা কারা প্রস্তুত আছেন? নারায়ে তাকবীর।
নারায়ে তাকবীর! নারায়ে তাকবীর! আল কুরআনের আলো, আল হাদিসের আলো, তোমার নেতা আমার নেতা, বিশ্বনবী মুস্তাফা। নারায়ে তাকবীর!
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাহাড়ে উঠে বলেছেন, ইয়া আইয়ুহান নাস কুলু লা ইলাহা। ঠাড়া পড়ে গেছে কাফেরদের মাথায়। ভাই, তিনি কি বলছেন আমার মন্ত্রী বানান? তিনি কি বলছেন আমার এমপি বানান? তিনি কি বলছেন আমার প্রধানমন্ত্রী বানান? তিনি কি বলেছেন আমাকে গাড়ি দেন? তিনি কি বলেছেন আমাকে পয়সা দেন? কি বলেছেন বলো? লা ইলাহা, জোরে বলেন না, লা ইলাহা। আমার মতো হাত তুলেন সবাই, লা ইলাহা। এটাই আমাদের জাতীয় স্লোগান ইনশাআল্লাহ। এটাই আগামী বাংলাদেশের জাতীয় স্লোগান হবে আল্লাহু আকবার। আগামী বাংলাদেশের জাতীয় স্লোগান হবে লা ইলাহা ইল্লাল্লাহ। বাংলাদেশে লা ইলাহা ইল্লাল্লাহ যত উচ্চারিত হবে, বাংলাদেশে আল্লাহু আকবার যত উচ্চারিত হবে, ওই হিন্দুস্তানের দালাল ভারতীয় রাজাকারদের গায়ে তত আগুন তৈরি হবে। এই জন্য এতদিন আমরা শুধু ঘরে বলেছি আল্লাহু আকবার লা ইলাহা ইল্লাল্লাহ, এতদিন শুধু ওয়াজ মাহফিলে বলেছি আল্লাহু আকবার লা ইলাহা ইল্লাল্লাহ। আপনারা প্রস্তুতি নেন ইনশাআল্লাহ, আগামীর সংসদে আর কারো বাপের স্লোগান হবে না, আগামীর সংসদে মুসলমানদের জাতীয় স্লোগান হবে আল্লাহু আকবার। প্রস্তুত?
নারায়ে তাকবীর!
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন কি, বলো লা ইলাহা, জোরে বলেন না, বলো লা ইলাহা। শক্ত করে বলতে হবে, বুক পাটা করে বলো লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ। একটা মিছিল দেওয়ার জন্য প্রস্তুত আছেন তো সবাই ইনশাআল্লাহ? সবাই আমার মধ্যে হাত মুষ্টিবদ্ধ করে তুলেন, এমন ভাবে কিক মারবেন যে মনে হবে দিল্লির গায়ে গায়ে লাগতেছে ইনশাআল্লাহ। এই শুনেন, বাংলাদেশে আমাদের রাজনৈতিক বিভক্তি থাকবে, সমস্যা নাই। এক ঘরে পাঁচ ভাই থাকে না, মাঝে মাঝে লাগেনি? যদি কোন লাগে না তো আপনি মানুষই না, আপনি ফিরিস্তা। আপনার দুনিয়াতে থাকার দরকার নাই, আপনি আসমানে যান গা। আপনারা পাঁচ ভাই জীবনে লাগে না, এটা তো আপনি মানুষই না মিয়া, আপনি তো ফিরিস্তা, আসমানে চলে যান। এক ঘরে যদি পাঁচ ভাই থাকে, লাগেনি?
কিন্তু কেউ যদি পাঁচ ভাইয়ের মায়ের আছে, দ্বন্দ্ব আছে, সব ঠিক আছে, কিন্তু কেউ যদি তার বাপরে জুতা মারে, তার মারে গালি দে, পাঁচ ভাই ঐক্যবদ্ধ হবে? আমাদের মধ্যে দ্বন্দ্ব থাকতে পারে ভাই, এটা গণতান্ত্রিক রাষ্ট্র, কেউ বিএনপি করবে, আওয়ামী লীগের কথা বললাম না যেহেতু তারা নাই, কেউ বিএনপি করবে, কেউ ইসলামী আন্দোলন করবে, কেউ জামাত করবে, কেউ বাংলাদেশ খেলাফত মজলিস করবে, কেউ খেলাফত মজলিস করবে, কেউ এনসিপি করবে, কেউ এটা করবে, কেউ এটা করবে, সমস্যা নাই। আমাদের ভিতর টক মিষ্টি জাল মাঝে মধ্যে হবে, রাজনৈতিক দ্বন্দ্ব থাকবে, এটা সুন্দর, কিন্তু দিল্লির দালালি যারা করবে তাদের বিরোধিতায় আমরা সবাই এক, ইনশাআল্লাহ বলেন। ভারতের আধিপত্যবাদ মোকাবেলায় আমরা এক, আর স্বৈরাচার প্রতিরোধে আমরা এক, ইনশাআল্লাহ বলেন। তাহলে বলেন, আমাদের একটা জাতীয় স্লোগান আছে, লা ইলাহা, বলেন না, লা ইলাহা, তেরা মেরা রিশতা ক্যা, তেরা মেরা রিশতা ক্যা, তেরা মেরা রিশতা ক্যা, তেরা মেরা রিশতা ক্যা। ইনশাআল্লাহ আগামীর সংসদে এই স্লোগান হবে। প্রস্তুত আছেন তো তারুণ্য ইনশাআল্লাহ? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ক্ষমতাও চাইলেন না, টাকাও চাইলেন না, পয়সাও চাইলেন না, নেতৃত্বও চাইলেন না, গাড়িও চাইলেন না, বাড়িও চাইলেন না, ফ্ল্যাটও চাইলেন না, গার্ডও চাইলেন না, যে আমার কাশীপুরের গার্ডটা দেন, দিলে তো এখন বহুত টাকা কামাইতে পারবো। কিচ্ছু চাইলেন না, শুধু এতটুকু বলেছেন, বলো লা ইলাহা। আবু জাহেলের মাথা ঠাড়া পড়লো কেন? আবু লাহাবের মাথা ঠাড়া পড়লো কেন? উমাইয়ার মাথায় ঠাড়া পড়লো কেন? কারণ কাফেররা জানে যদি একবার লা ইলাহা ইল্লাল্লাহ জয়ী হয়ে যায় আর কারো খাওয়ান থাকবে না ইনশাআল্লাহ। এজন্য বাংলাদেশে আপনি এখানে বসে জিকির করেন লা ইলাহা ইল্লাল্লাহ, শেষে আপনার বিরিয়ানি যদি 16 টেক লাগে 2 টেক বাড়াই দিবে, বলবো 18 টেক দিলাম যান। আপনি খানকায় লা ইলাহা ইল্লাল্লাহ জিকির করেন, বিল্ডিং দুইটা জায়গায় তিনটা দিবে। কিন্তু আপনি বলেন ওখানে গিয়ে রাজপথে গিয়ে যে কারো বাপের স্লোগান হবে না, ডেমোক্রেসি স্লোগান হবে না, সেকুলারিজমের স্লোগান হবে না, মানবরচিত তন্ত্রমন্ত্রের স্লোগান হবে না, আপনি রাজপথে বের হয়ে বলেন লা ইলাহা, বলবে এই যে মৌলবাদ আইছে রে, এটা জঙ্গি রে, এটা জাহেরের মৌলবাদ। এরকম তামাশা আমাদের দেশে আছে না নাই? জুড়ে বলেন, এরকম তামাশা আমাদের দেশে আছে না নাই? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখনই মনোযোগ, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখনই দাওয়াত দেওয়া শুরু করেছেন মক্কায়, পুরা মক্কা তার বিরুদ্ধে দাঁড়িয়ে গিয়েছে। মক্কার প্রশাসনিক সিস্টেম, রাষ্ট্রযন্ত্র, যা কিছু আছে সব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিপরীত দাঁড়িয়ে গিয়েছে। অত্যাচার জুলুমের কি পরিমাণ মাত্রা! পৃথিবীতে একটা জিনিস এতটুকু মনে রাখবেন, অত্যাচার করে জুলুম করে কেউ কখনো ইসলামকে থামাতে পারবে না ইনশাআল্লাহ। আপনারা ফুটবল চিনেন? ফুটবল কারা কারা জীবনে ফুটবল দেখেন নাই দেখি তো হাত তোলেন।
সবাই দেখছে, মাশাআল্লাহ। অনেক সওয়াবের কাম করে ফেলছেন না? আচ্ছা, সওয়াব গুনাহ নাই। ফুটবল চিনেন তো? ফুটবল নিয়ে যদি আপনি শীতলক্ষ্যায় ডুব দেন, আপনি যত নিচে যাবেন, একদম সমুদ্রের নিচে গিয়ে যদি আপনি ফুটবল ছেড়ে দেন, ফুটবল ছাড়ার 1 মিনিটের মাথায় ফুটবল আবার উপরে চলে আসবে। অর্থাৎ ফুটবলের তবিয়তটাই এমন যেটা আপনি যত নিচে যাবেন এটা উপরে উঠবেই উঠবে। আমি অনেক সময় বলি, ইসলাম আপনি যত অত্যাচার করে, যত জুলুম করে, যত হামলা দিয়ে, যত মামলা দিয়ে, যত বম্পিং করে, যত শহীদ করে ইসলামকে যত থামাতে চাইবেন, ইসলাম তত দ্রুত গতিতে অগ্রসর হবে ইনশাআল্লাহ। তো তারা অত্যাচার করে, জুলুম করে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাহাবায়ে কেরাম একবার আবিসিনিয়া হিজরত করলেন হাবশায়, ইথিওপিয়ায়, তারপরে আবার করলেন, দুইবার ইথিওপিয়া হিজরত করলেন। সর্বশেষ আবু তালেবও মারা গেলেন, আম্মাজান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা মারা গেলেন, দুনিয়া থেকে বিদায় নিলেন। আম্মাজান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দুঃসময়ের সঙ্গী, যখন কেউ ছিল না তখন তিনি ছিলেন। তো খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে অনেক মহব্বত করতেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। খাদিজাতুল কুবরা বিদায় নিলেন, আর চাচা আবু তালেব তিনি নেতা ছিলেন, তার ঘরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লালিত হয়েছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তিনি মহব্বত করতেন, তাকে ছায়া দিয়ে রাখতেন। তো যখন আবু তালেব মারা গেলেন, এখন নেতা নাই, আরবরা আরও সুযোগ পেয়েছে, অত্যাচারের মাত্রা সাহাবা ইকরামের উপর বাড়িয়ে দিয়েছে। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবা ইকরামকে আস্তে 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 সবাইকে মদিনা হিজরত করার কথা বললেন। একজন, দুইজন, তিনজন, চারজন, পাঁচজন করে লোকচক্ষুর আড়ালে কাফেরদেরকে গোপনে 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 সবাই হিজরত করে মক্কা থেকে মদিনায় চলে গিয়েছেন। এখন মক্কার কাফেররা দেখে, কিরে, একদম দুর্বল যারা আছে, মানে যারা সফর করে দীর্ঘ পথ পাড়ি দিয়ে, তখন তো এরকম গাড়িও নাই, বিমানও নাই, বুলেট ট্রেনও নাই, কিচ্ছু নাই। আপনাকে মদিনায় যেতে হলে ওই মরুভূমির মাঝ দিয়ে পাহাড় টাহাড় যা কিছু আছে সব কিছু পাড়ি দিয়ে, এই দুর্গম পথ পাড়ি দিয়ে আপনাকে যেতে হবে। একদম শারীরিকভাবে যাদের ফিটনেস নেই, শারীরিক সক্ষমতা যাদের নেই, এরা বাদ দিয়ে অসুস্থ যাদের শারীরিক ফিটনেস নেই, সক্ষমতা নেই, মক্কা থেকে হিজরত করে মদিনায় যাবে, এরা বাদে আর মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দেখা যায় সিদ্দিক আকবর আর আলী ছাড়া বাকি সব তো দেখি হিজরত করে চলে গিয়েছে। তখন তারা মদিনায় মক্কায় মিটিং বসালো, আরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদি হিজরত করে মক্কা থেকে মদিনায় চলে যান, তাহলে তার দাওয়াতের যে স্পিড, তার ব্যক্তিত্বের যে প্রভাব, তার কোরআনের যে আলো, তার আদর্শের যে দ্যুতি, এগুলা যখন মদিনায় ছড়িয়ে পড়বে, দলে দলে মানুষ ছাতার মাথার মূর্তি মিয়া, ছাতার মাথার লাত মানাত উজ্জা হুবাল আর ছাতার মাথার ডেমোক্রেসি মিয়া, এগুলা সব ফালাই দিয়ে, তখন তার ডেমোক্রেসি ছিল না, এমনি বললাম, হ্যাঁ, এগুলা ফালাই দিয়ে মানুষ দলে দলে মদিনায় ইসলাম গ্রহণ করবে। আর যখনই দলে দলে ইসলাম গ্রহণ করবে তখন তো আবু জাহেলের 12টা বেজে যাবে। কেন? এতদিন তাদের উপরে জুলুম করছি, তারা তো আসবেই। এজন্য তারা সিদ্ধান্ত নিল কোনোভাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নাউযুবিল্লাহি মিন জালিক, কোনোভাবে বিশ্বনবী দু জাহানের বাদশাহ ইমামুল আম্বিয়া সাইয়্যিদু ওয়ালাদি আদম আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কোনোভাবে মক্কা থেকে মদিনায় হিজরত করে যেতে দিবে না। কেন? তিনি যদি যান তাহলে ওখানে গিয়ে তিনি স্থায়ী হয়ে যাবেন এবং তার প্রভাব প্রতিপত্তি প্রতিষ্ঠিত হয়ে যাবে। এজন্য তারা সিদ্ধান্ত নিল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দুনিয়া থেকে বিদায় করে দিবে, তাকে হত্যা করে ফেলবে। সবাই সম্মিলিতভাবে রাত্রে তার ঘেরাও করবে, যাতে এক গোষ্ঠীর গোত্র এক গোষ্ঠী যদি হত্যা করে তাহলে এক গোষ্ঠীর উপর দোষ আসতে পারে। এজন্য সব গোত্র থেকে লোক আসবে, সব গোত্রের সবাই মিলে তাকে দুনিয়া থেকে বিদায় করবে। যখন ঘর ঘেরাও করেছে, আল্লাহর পক্ষ থেকে নির্দেশ আসছে, হাবিব এবার আপনার পারমিশন, যান, আপনার পাসপোর্ট ভিসা ওকে করে দিলাম, যান এবার আপনি, এটা উদাহরণ দিলাম, আবার বাস্তবতা মনে করেন না, এবার আপনি মক্কা থেকে মদিনা হিজরত করেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কাতে যখন মদিনা হিজরত করা শুরু করেছেন, তিনি জানেন রাস্তা অনিরাপদ, যে কোনো জায়গায় তাকে আক্রমণ করতে পারে, যে কোনো জায়গায় তার উপর প্রাণনাশী হামলা হতে পারে, কিন্তু আল্লাহর নির্দেশ, তার অন্তর তো প্রশান্তি। কিন্তু এরপর আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মক্কা থেকে মদিনায় হিজরত করা শুরু করেছেন, মনোযোগ তাওয়াজ্জু, যখন মক্কা থেকে মদিনায় হিজরত করা শুরু করেছেন, মনোযোগ, যখন মক্কা থেকে মদিনায় হিজরত করা শুরু করেছেন, তাওয়াজ্জু, যখন মক্কা থেকে মদিনায় হিজরত করা শুরু করেছেন, আল্লাহ রাব্বুল ইজ্জত ওয়াল জালালের কাছে তখন তিনি তিনটা দোয়া করেছেন। দোয়া নাম্বার 1, রব্বি আদখিলনি মুদখালা সিদক ওয়া আখরিজনি মুখরাজা সিদক ওয়াজআলনি মিন লাদুনকা সুলতানান নাসীরা। রব্বি আদখিলনি মুদখালা সিদক ওয়া আখরিজনি মুখরাজা সিদক ওয়াজআলনি মিন লাদুনকা সুলতানান নাসীরা। এক নম্বর দোয়া করেছেন, রব্বি আল্লাহ আদখিলনি মুদখালা সিদক, আমাকে শান্তি এবং নিরাপত্তার সাথে, মনোযোগ, আমাকে শান্তি এবং নিরাপত্তার সাথে মদিনায় প্রবেশ করান। দুই নম্বর দোয়া করেছেন, ও আখরিজনি মুখরাজা সিদক, আল্লাহ আমাকে শান্তি এবং নিরাপত্তার সাথে মক্কা থেকে বের করে দেন। কমন দোয়া ভাই, দুটা দোয়া কমন দোয়া। আল্লাহ শান্তি এবং নিরাপত্তার সাথে বের করে দেন, আল্লাহ শান্তি এবং নিরাপত্তার সাথে মদিনায় প্রবেশ করান। তিন নম্বর আরেকটা দোয়া করেছেন। আমরা তো মনে করি ইসলাম মানে শুধু ঘরে বসে থাকা। তিন নম্বর দোয়া করেছেন, ওয়াজআলনি মিন লাদুনকা সুলতানান নাসীরা, আল্লাহ আমি যখন মদিনায় যাব, ওয়াজআলনি আমার জন্য বানান, মিন লাদুনকা আপনার পক্ষ থেকে, সুলতানান নাসীরা সাহায্যকারী ভূখণ্ড তথা ক্ষমতা। আল্লাহ আমি যখন মদিনায় যাব, মদিনা রাষ্ট্রের পাওয়ার, মদিনা ভূখণ্ডের মালিকানা, মদিনার রাজত্ব আল্লাহ আপনি আমাকে দান করেন। না, সুবহানাল্লাহটা বড় আস্তে কইলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুলতানান নাসিরার দোয়া কেন করলেন? তাওয়াজ্জু। হ্যাঁ, সুলতানান নাসিরার দোয়া এজন্য করেছেন, তাফসীর ইবনে কাসির খুলেন, সুলতান নাসিরের দোয়া এজন্য করেছেন, তাফসীর ইবনে জারির তাবারি খুলেন, মাকহুল বলেছেন লিইকামাতি দীনিল্লাহ ওয়া লিইকামাতি ফারাইদিল্লাহ ওয়া লিইকামাতি হুদুদিল্লাহ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 13 বছর মক্কায় ছিলেন। এই 13 বছরের জীবনে মক্কায় তিনি পূর্ণাঙ্গ দিন বাস্তবায়ন করতে পারেন নাই। মক্কায় তিনি ইসলামের সকল ফরজ বিধানাবলী বাস্তবায়ন করতে পারেন নাই। মক্কায় তিনি পূর্ণাঙ্গ শরিয়া বাস্তবায়ন করতে পারেন নাই। মক্কায় তিনি ইসলামী দণ্ডবিধি প্রতিষ্ঠা করতে পারেন নাই। কেন পারেন নাই? আপনি যদি ইসলামী অর্থনীতি প্রতিষ্ঠা করতে চান, আপনি যদি আল্লাহর জমিনে আল্লাহর সকল ফরজ বিধানাবলী বাস্তবায়ন করতে চান, আপনি যদি আল্লাহর জমিনে আল্লাহর দণ্ডবিধি বাস্তবায়ন করতে চান, আপনি যদি আল্লাহর জমিনে আল্লাহর কোরআন বাস্তবায়ন পরিপূর্ণ করতে চান, তাহলে আপনাকে শুধু মাদ্রাসায় থাকলে হবে না, আপনাকে শুধু খানকায় থাকলে হবে না, আপনাকে শুধু ওয়াজে থাকলে হবে না, আপনাকে শুধু পিরাকিনে থাকলে হবে না। আপনাকে যেমন মসজিদে থাকা লাগবে, আপনাকে যেমন মাদ্রাসায় থাকা লাগবে, আপনাকে যেমন খানকায় থাকা লাগবে, মুসলমানদেরকে তেমন রাষ্ট্র ক্ষমতায় যাওয়া লাগবে। কথাটাকে আমি বুঝাইতে পারতেছি? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা থেকে মদিনায় গেছেন, এই যে ইসলাম পাওয়ারের জায়গায় আসছে। এরপর থেকে ইসলাম পাওয়ারের জায়গায় ছিলই, মধ্যখানে কিছুদিন নাই, আবার সামনে আসতেছে ইনশাআল্লাহ। না ইনশাআল্লাহ বাড়িতে গিয়ে জুড়ে বলবেন, বাসায় গিয়ে জুড়ে বলবেন, এবার হাত মুষ্টিবদ্ধ করে বলেন ইনশাআল্লাহ। কিন্তু সমস্যা হচ্ছে আমাদের বাস কোন জায়গায় দিছে বুঝছেন? আমার সাথে সবাই বলেন ইসলাম। না না, শরম লাগতেছে না? তো বলেন না ইসলাম, আরো জোরে বলেন ইসলাম পরিপূর্ণ, বলেন ইসলাম পরিপূর্ণ। মানুষের জীবনে এ ভাই, আমার শীতের কুট আছে 3-4টা, তাহলে আমি কুট ভিক্ষা করার জন্য কারো কাছে যাব? আমার জুব্বা আছে অনেকগুলো, আমি জুব্বা ভিক্ষা করার জন্য কারো কাছে যাব? ভাই টুপি আছে অনেকগুলা, টুপি ভিক্ষা করার জন্য কারো কাছে যাবে? ভাই চশমা আছে, চশমা ভিক্ষা করার জন্য কারো কাছে যাবে? যার পকেটে টাকা আছে, চাকরি আছে, স্যালারি পায়, জায়গা আছে, সে কখনো ভিক্ষা করতে যাবে? আর যদি ভিক্ষা করতে যায় মানুষ বলবে কি কত বড় খবিস, টাকা পকেটে আছে, ব্যবসা আছে বাপের, ব্যাংক ব্যালেন্স আছে, তারপরে ভিক্ষা করে, কত বড় বেহায়া, ভিক্ষা দিবে থু দিবে। আরে ভাই, যার আছে সে ভিক্ষা করে না, আমরা কেন ভিক্ষা করবো মিয়া? আরে ইসলাম তো পরিপূর্ণ, সবকিছু ইসলামে আছে, তাহলে কেন আমরা আব্রাহাম লিঙ্কনের কাছে ভিক্ষা করব? কেন আমরা ধর্মনিরপেক্ষতার কাছে ভিক্ষা করব? কেন আমরা আমেরিকার কাছে ভিক্ষা করব? কেন আমরা জাতিসংঘের কাছে আদর্শ ভিক্ষা করব, শান্তি ভিক্ষা করব? তারা আমাদের কাছে আসবে, আমরা যাব না।
নারায়ে তাকবীর! নারায়ে তাকবীর! তন্ত্রমন্ত্রের দিন শেষ, ইসলামের বাংলাদেশ, তন্ত্রমন্ত্রের দিন শেষ।
ইসলামের বাংলাদেশ।
শুনেন, এখানে আমাদেরকে বাসটা কেমনে দিছে দেখে আমি আপনাদেরকে এক কথা বলে বিদায় নেব। শুনেন, আমাদের বাংলাদেশে একটা আইন আছে, মুসলিম পারিবারিক আইন, নাম শুনছেন নি? এটা ব্রিটিশ আমল থেকে আছে, 1962 সাল থেকে। মুসলিম পারিবারিক আইন মানে কি, আপনি যদি বিয়ে করতে চান, বিয়ে করতে চাননি? যারা বিয়ে করে নাই তারা উত্তর দেন, বিয়ে করতে চান তো সবাই? মাশাআল্লাহ। আপনি যদি বিয়ে করতে চান, ও বেটা তুই বিয়ে বুঝবে না কিছু, বহ হে বিয়ে করার কথা বলে দাঁড়াই যাইতেছে একেবারে কালকের পোলা। আচ্ছা শুনেন, আপনি যদি বিয়ে করতে চান, মুসলিম পারিবারিক আইন বলে বিয়ের সব কিছু হবে ইসলাম অনুযায়ী, আলহামদুলিল্লাহ। আপনি যদি তালাক দিতে চান, তালাকের সব কিছু হবে ইসলাম অনুযায়ী। আপনি যদি ওয়াকফ করতে চান, ওয়াকফের সব কিছু হবে ইসলাম অনুযায়ী। আপনার বাপ যদি মারা যান, ত্যায্য সম্পত্তি বন্টন হবে ইসলাম অনুযায়ী, গুড। বিয়ে ইসলাম অনুযায়ী, গুড। তালাক ইসলাম অনুযায়ী, গুড। ওয়াকফ ইসলাম অনুযায়ী ভালো। ত্যায্য সম্পত্তি বন্টন ইসলাম অনুযায়ী ভালো। আমি আপনাদের কাছে জানতে চাই, বিয়ে কেমনে চলবে, ওয়াকফ কেমনে হবে, ত্যায্য সম্পত্তি বন্টন কেমনে হবে, তালাক কেমনে হবে? এগুলা যেমন ইসলামে আছে, বুঝেন, বুঝে উত্তর দিন। এগুলা যেমন ইসলামে আছে, বিয়ে কেমনে হবে, তালাক কেমনে দিবেন, ত্যায্য সম্পত্তি বন্টন কেমনে করবেন, ওয়াকফ কেমনে করবেন, এগুলা যেমন ইসলামে আছে, কেউ চুরি করলে, দুর্নীতি করলে, ডাকাতি করলে, ব্যভিচার করলে, ধর্ষণ করলে, খুন করলে, ইভটিজিং করলে, অন্যের সম্পদ দখল করলে, অ্যাসিড মারলে, তার বিচার কেমনে হবে ইসলামে আছে না নাই? জোরে বলেন, ইসলামে আছে না নাই? রাষ্ট্র কেমনে চলবে ইসলামে আছে না নাই? বাসটা দিছে ওখানে, কয় ইসলাম রাখেন বিয়েতে, ইসলাম রাখেন তালাকে, ইসলাম রাখেন ওয়াকফে, ইসলাম রাখেন ত্যায্য সম্পত্তিতে, বিচারে খবরদার ইসলাম আনা যাবে না। এখানে আমাদের ব্রিটিশ আছেন, রাষ্ট্র পরিচালনা এখানে ইসলাম আনবেন না, ওখানে আব্রাহাম লিঙ্কন আছেন। অর্থনীতিতে ইসলাম আনবেন না, ওখানে পুঁজিবাদ আছে। আমাদেরকে বলে বিয়েতে ইসলাম, তালাকে ইসলাম, ওয়াকফে ইসলাম, ত্যায্য সম্পত্তি বন্টনে ইসলাম। আর শিক্ষা ব্যবস্থায় ব্রিটিশ, রাষ্ট্র পরিচালনায় আব্রাহাম লিঙ্কন, অর্থনীতিতে পুঁজিবাদ, হ্যাঁ, আর বিচার ব্যবস্থায় ব্রিটিশ। এই তামাশা চলবে না, প্রস্তুতি নেন। বিয়েতে যেমন ইসলাম, তালাকেও যেমন ইসলাম, ওয়াকফে যেমন ইসলাম, ত্যায্য সম্পত্তি বন্টনে যেমন ইসলাম। 54 বছর বাংলাদেশে বিচার হয়েছে ব্রিটিশের আইনে, চুরি বন্ধ হয় নাই, খুন বন্ধ হয় নাই, ধর্ষণ বন্ধ হয় নাই, সন্ত্রাসী বন্ধ হয় নাই, দুর্নীতি বন্ধ হয় নাই। 54 বছর যে ব্রিটিশের আইন ব্যর্থ হয়েছে, এটাকে শীতলক্ষ্যায় বসিয়ে দিয়ে কোরআনের বিচার ব্যবস্থা প্রতিষ্ঠার জন্য প্রস্তুত আছেন না নাই?
নারায়ে
ইনশাআল্লাহ বলেন। আর কত জ্বালাইবেন? জ্বালাই ফেলছি অনেকবার ইনশাআল্লাহ, এবার মেইন জায়গায় জ্বালাবো ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ বলেন, ইনশাআল্লাহ। সুতরাং ইসলামী বিচার ব্যবস্থা বাংলাদেশে বাস্তবায়ন হোক, চান কি চান না? মাত্র মিয়া ডক্টর ইউনূস সাহেব, এখন আজকে হইলো জানুয়ারির কয় তারিখ? 2 তারিখ না? আপনি তো এখনো 1 মাস 4 5 8 10 দিন আছেন এখনো। 12 ফেব্রুয়ারি যদি নির্বাচন হয় তাহলে ওইদিকে পাইলেন 12 দিন, আর ওইদিকে পাইলেন কয় দিন? এবার জানুয়ারি মাস কয় দিনে? 31 না?
ফেব্রুয়ারি 28।
হ্যাঁ, তাহলে 31-এ মোটামুটি 41 দিন আছে এখনো না? ধরেন আপনি 40 দিন আছেন, মাত্র 40 দিনের জন্য কোরআনের আইনটা আনেন না একটু। আপনি দেখবেন মিয়া বাংলাদেশের টাকার বস্তা নিয়ে এদিকে হাঁটবেন, কেউ থাকানোর সাহস করবে না। ব্রিটিশ বলবে আপনি গ্রেফতার করেন, থানায় নেন, জেলে নেন। আর আমাদের দেশে জেলখানায় যে অবস্থা, ওখানে টাকা থাকলে বাঘের দুধ পাওয়া যায়। আপনি চুরিরে জেলখানায় নিছেন তাকে, চুরকে নিছেন সুস্থ করার জন্য, এটা যখন জেলখানা থেকে বের হয় এটা মনে মনে কয় এখন তো আমি ডাকাত। ডাকাতরে নিছেন, এটা বলবে আমি সন্ত্রাস। আর ইসলাম বলে জেলখানাও লাগবে না, বেরিও নাই, মামলাও নাই, সাক্ষী অথবা স্বীকারোক্তির মাধ্যমে প্রমাণ হয়েছে চুর, এ কাঁচপুর মোড়ে নেন, চিটাগং রোডে নিয়ে কি করেন, সারা মানুষের সামনে হাত দুইটা কেটে লটকাই দেন এখানে। এবং মানুষকে বলেন সামনে যারা চুরি করবেন এরকম হাত কেটে লটকাই ফেলামো। কিন্তু রাস্তায় টাকার বস্তা নিয়ে হাঁটবেন, দরজা খুলে ঘুমাবেন, তাও চুরি করার সাহস করবে না। চুরি বন্ধ হোক বাংলাদেশে, চান তো সবাই ইনশাআল্লাহ। কারা কারা চুরি বন্ধ হোক চান দেখি ইনশাআল্লাহ। তাহলে বাংলাদেশে কোরআনের বিচার ব্যবস্থা আসুক, এই দাবির সাথে একমত আছেন না? না ইনশাআল্লাহ। আল্লাহ ইসলামের প্রশ্নে আমাদেরকে এক এবং নেক থাকার তৌফিক দান করেন। আল্লাহ কোরআনের প্রশ্নে আমাদেরকে এক এবং নেক থাকার তৌফিক দান করেন। আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখেন, সুস্থ রাখেন। আবার কোন এক সময় দেখা হবে ইনশাআল্লাহ। সুবহানাকাল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।